বছর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মুয়া চাই, চাই ভাজা ভেটকি। আনবে কটকি ছোট মুটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই জিওনো। চাটনিতে পাওয়া যাবে পুয়ালের পেট কি, চিনি বাজারের থেকে এনো তো করম চা। কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেঁটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রয়োজন। খোঁজ নিও চড়িয়াতে জিলিপির রেট কি। নমস্কার।